আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সারাকো কোম্পানি নিয়ে, সারাকো কোম্পানি কেমন, কি আসয় বিষয় তা আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব। সারাকো কোম্পানি আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা কোম্পানি সৌদি আরবের মধ্যে। সারাকো কোম্পানি যারা আসতে চান, ছয়শো টাকা বেতন আসতে পারেন। ছয়শো টাকা বেতনে হসপিটালের কাজ, গার্ডেনের কাজ আছে, হসপিটাল বাস, আর বেশি কোনো কাজ নাই। হসপিটালে অনেকে বলছে হসপিটালের কাজে আসলে কেমন হবে। ক্লিনারের কাজ বলতেই কি আর কমু, ক্লিন তো বুঝে নেই, যে পরিষ্কার করতে হইব, এটাই আর কি। কিন্তু নাজাফার কাজে আসার দরকার নাই, পরিষ্কারের কাজে আসার দরকার নাই। কারণ যেহেতু বলি আমরা বাঙালিরা সবাই আলহামদুলিল্লাহ চেষ্টা করি যে একটা কাজ শিক্ষা প্রবাসে আসলে আলহামদুলিল্লাহ ভালো হয়, তাইলে এই দেশে আসার পর আমাদের দাম থাকে। আর কাজ না শিক্ষা আইলে আমাদের দাম থাকে না। যেরকম বাংলাদেশে সৌদি আরবের নিচে চাকরি নাই, এদেশে নাজাফার নিচে কোনো কাম নাই। এটাই ভাই আর কি। আমরা চেষ্টা করি ইনশাল্লাহ যে যেখান থেকে পারি ইনশাল্লাহ কাজ শিখে সৌদি আরব আসার জন্য।